হজরত মুসা আলাইহিসসালাম পুনরায় তুর পাহাড়ের দিকে রওনা দিলেন। কিছুদূর যাওয়ার পর সেই দরবেশ তাকে পুনরায় আবার ডাক দিলেন আর এবার বললেন, হে মুসা, আমি কি করে নিশ্চিত হতে পারি যে আল্লাহ পাক ঠিক কোন অঙ্গের গোশত চেয়েছেন? হতেও তো পারে আল্লাহ তাআলা সিনার গোশত তথা আমার বুকের গোশত চেয়েছেন, যার নিচে কলব রয়েছে, যে কলব প্রতিনিয়ত তার স্মরণ ছাড়া অন্য কিছু ভাবে না। এই বলে দরবেশ নিজের বুক থেকেও কিছু গোশত কেটে হজরত মুসা আলাইহিসসালামের প্লেটের উপর রেখে দিলেন। হজরত মুসা আলাইহিসসালাম এই আল্লাহ পাকের আশেকের এশক দেখে একেবারেই অবাক হয়ে গেলেন। গোশত ভরা প্লেট নিয়ে তুর পাহাড়ে গেলেন এবং আল্লাহ তাআলার উদ্দেশ্যে সে গোশত ভরা প্লেটখানা পেশ করলেন। আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, এই গোশত কার কাছ থেকে এনেছ? তখন হজরত মুসা আলাইহিসসালাম সমস্ত ঘটনা খুলে বললেন। উল্লেখ্য, আল্লাহ পাক সবই জানেন, তার অগোচরে কোনো কিছুই ঘটে না। তখন আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিসসালামকে বললেন, হে মুসা, আমার এই বান্দা আমাকে অসম্ভব মহব্বত করে, আর আমার প্রতি তার এশক দেখেছ? সে তার নিজের কষ্টের কথা ভাবেনি। আমার এমন কিছু আশেক এই পৃথিবীর বুকে রয়েছে যারা একটি সেকেন্ডও ভাববে না আমার জন্য তারা জীবন দিয়ে দিবে। আমার হুকুম তামিল করার জন্য তারা যে কোনো কিছু করতে প্রস্তুত। এদের হৃদয় ইব্রাহিমের মতো ঈমান দ্বারা পরিপূর্ণ, যে আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের ছেলেকেও কোরবান করতে প্রস্তুত ছিল। এবার আল্লাহ পাক মুসা আলাইহিসসালামকে বললেন, হে মুসা, এবার তুমি আমাকে বলো, আমার যে বান্দা আমার ভালোবাসায় নিজের জানের এক বিন্দু পরোয়া করে না, আমার সেই বান্দা যদি কিছু চায় আমি কি তাকে ফিরিয়ে দিতে পারি? জবাবে হজরত মুসা আলাইহিসসালাম বললেন, ইয়া আল্লাহ, নিঃসন্দেহে আপনি আপনার এই সকল আশেক বান্দার দোয়া কবুল করে থাকেন। এরপর হজরত মুসা আলাইহিসসালাম পুনরায় আল্লাহকে প্রশ্ন করলেন, ইয়া আল্লাহ, কিন্তু সেই নারীর সন্তান গর্ভধারণ করার বিষয়টা এখনো আমার জেহানে পরিষ্কার হয়নি। আপনার এই আশেক দরবেশের সাথে সেই নারীর দোয়া কবুল হওয়ার ঘটনাটি কি কোনোভাবে সম্পৃক্ত রয়েছে? তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া মুসা, তুমি যখন তুর পর্বত থেকে ফেরার পথে সেই নারীকে তার বন্দা হওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দিলে, তার তকদিরের ফয়সালা জানিয়ে দিলে, তখন সে নারী কান্নায় ভেঙে পড়ল এবং মনে মনে বলতে থাকল, হে আল্লাহ, আমার এমন কি অপরাধ যে আমাকে আজীবন বন্ধা কাটাতে হবে, আমি কখনোই সন্তানের মুখ দেখতে পারবো না। অশ্রুসিক্ত নয়নে সেই মহিলা যখন শোক পালন করছিল, ঠিক এরই মধ্যে আমার এই আশেক সেই নারীর নিকট গেল এবং তার কাছে খাবার চাইল। আমার এই আশেক যখন তার কাছে বলল, হে মা জননী, আল্লাহর রাস্তায় আমাকে কিছু খাদ্য দিন, আমি অভুক্ত রয়েছি, আমি কয়েকদিন কিছু খাইনি। তাৎক্ষণিক সেই মহিলার অন্তরে শয়তান প্ররোচনা দিল, হে নারী, তুমি কেন আল্লাহর রাস্তায় এই দরবেশকে খাওয়াতে যাবে যেই আল্লাহ তোমাকে আজীবনের জন্য বন্ধা ঘোষণা করেছেন? শয়তানের এই প্ররোচনা যখন সেই নারীর অন্তরে আসলো, সাথে সাথে সে ইস্তেগফার পড়ল এবং সে মন থেকে শয়তানকে সরিয়ে দিয়ে বলল, কখনো নয়, আমার আল্লাহ এই জীবনে আমাকে এমন অনেক কিছুই দিয়েছেন যার শুকরিয়া আমার আদায় করা উচিত। আমার আল্লাহ যদি আমার বন্ধা অবস্থায় খুশি থাকেন তাহলে আমিও আল্লাহর উপর খুশি আছি, আর আল্লাহর কোনো বান্দাকে আমি অভুক্ত আমার ঘরের দুয়ার থেকে বিদায় দিতে পারি না। আমি সেই নারীর অন্তরের তাকওয়া এবং দৃঢ়তাকে ভালোবেসেছি এবং সাথে সাথে আমার এই আশেকের অন্তরে সেই নারীর প্রতি দয়া সৃষ্টি করেছি। আমার এই আশেক আমার কাছে হাত তুলে সেই নারীর সন্তানের জন্য দোয়া করল, আমি তার দোয়া ফিরিয়ে দিতে পারিনি, আর এ কারণে আমি সেই মহিলার তাকদীরকে পরিবর্তন করে দিয়েছি। আমার যে বান্দা আমার জন্য নিজেকে কোরবানি করার সিদ্ধান্ত নেয়, আমি কিভাবে তার দোয়া কবুল না করে থাকতে পারি? এই নারী এবং আমার এই আশেক, এরা উভয় ছিল আমার পরীক্ষায় উত্তীর্ণ দুজন বান্দা। এদের একজন শয়তানের প্ররোচনার বিরুদ্ধে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, আরেকজন আমার রাস্তায় জীবন দিতে প্রস্তুত রয়েছে। সুবহানাল্লাহ। হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার এই কথা শুনে খুবই খুশি হলেন। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এই ছোট্ট ঘটনা থেকে আমরা একটা শিক্ষাই লাভ করতে পারি যে আল্লাহ তাআলা আমাদেরকে যা কিছু নিয়ামত দান করেছেন তার উপর শুকরিয়া আদায় করা উচিত এবং সব সময় অন্যের সাহায্য করা উচিত। মনে রাখবেন, অন্তরে শয়তান প্ররোচনা দিবেই। অন্তর এমন এক বিরান ভূমি যেখানে শয়তানের আসা যাওয়ার অনুমতি রয়েছে। তাই আপনার বিবেককে প্রশ্ন করতে হবে, আপনি শয়তানের প্ররোচনা গ্রহণ করবেন কি করবেন না। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে বিতাড়িত শয়তানের হাত থেকে রক্ষা করুন। আমিন।